হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক।
মুবারক, ঈদ মুবারক।
গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নিজেও ভালো আছি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমরা যে হাতিরঝিল ঘুরবার আইছি আমার ভাবিরে নিয়ে, আবার আমার একটা ভাই আছে ছোট, হেরে নিয়ে আসছি, আমার হাজবেন্ডটা নিয়ে আসছি। আমরা চারজন মিলে ঘুরবার আইছি আজকে ঈদের।
ঈদের দিন ঘুরবার আইছো,
সুমি তো
জি
কেমন ঘুরলা?
তোমার বংশের না, তা সুমি তোমার হইলো কেমনে?
ভালোই ভালো।
হ্যাঁ, ঘুরার মধ্যে একটা ভালো মন্দটা কেমন আর কি, মানে তরকারি মাছ জানি যে শাক।
মানে বাসায় থাকলে মানে কেমন জানি মনে হয় যে জেলের ভিতরে আছে, যেটা বের হয়ে আসছি তাই এখানে একটু ভালো লাগে।
হ্যাঁ
হাওয়া বাইরে হাওয়া বাতাস খাইতেছি, সবার সামনে ঘুরতেছি, তাই ভালো লাগছে।
হ্যাঁ, তাই ভালো লাগতেছে।
জি
বাবা, মানে বাহিরে হা হাওয়া বাতাস খাচ্ছে তো, তাই তার অনেকটাই ভালো লাগছে। এতদিন কই আসিলা?
এতদিন তো রোজা রাখছি, রমজানের দিনে বাইরেই নাই। রোজা রমজানের দিনে কেউ বাইর
কেউ পারে না।
না,
ওই যে এই যে এই যে এইটা কি কয়?
কে বাইরে না বাইরে তা জানে না, কিন্তু আমি বাইরেই নাই। আমি সারা মাস রোজা রাখলাম, নামাজ পড়লাম, তাই আজকে
এ দাদুটা এখানে আবার।
মুখে কগা কগা যে I love you দাদু, তোমাকে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, ক I love you কো। কয়েলা ঈদের দিনের I love you.
তুমি দাদাকে ভালোবাসো না দাদুকে ভালোবাসো? কে ভালোবাসো কও, দাদুকে না দাদাকে
কারে ভালোবাসো?
বলো।
হ্যাঁ,
এমনি কয় না বেকলটা।
আচ্ছা আচ্ছা, কারো কারো।
তুমি কাকে ভালোবাসো?
আচ্ছা আচ্ছা, তুমি কি এই সুন্দর সুন্দর মহিলারা ভালোবাসো না এই কালা মহিলারা ভালোবাসো?
না তুমি কাকে ভালোবাসো, দাদুকে না দাদাকে?
হ্যাঁ, কোনটা রে? হ্যাঁ, দাদুকে তো বুঝছো না, কালোটা রে না সুন্দরটা রে?
দাদুকে, দাদুকে। সুন্দর ভালোবাসা
সুন্দরটা রে। এই যে দিছে, এই যে সুন্দরটা রে ভালোবাসে।
I love you, I love you, আসো আসো তুমি।
হইছে না, ও সুন্দর ভালোবাসা দিবস, I love you, Eid Mubarak.
তো তো সে সুন্দর সুন্দরটা রে, সুন্দর, হ্যাঁ সুন্দর দাদুরে পছন্দ করছে, বুঝছেন? সে ভালোবাসে সুন্দরটাকে। ইস রে, দেখছো এই যে দেহ কেন দেহ, আরে আরে দেহ।
আরে আরে তাই হাই এই আইজা
কালোটা তো হইলো দিদিমা,
হ্যাঁ, অন দেখছেন গাইস, অন এই সে অবুঝে সুন্দর সুন্দর যে একটা জিনিস, এমন একটি সৌন্দর্য সবার একটি প্রিয় হচ্ছে সৌন্দর্য।
হ্যাঁ কালো কালো জন হইলো দিদিমা, সুন্দর জন হইলো তাজেল
সৌন্দর্য হইলো তাজেল, আর কালো হইলো দিদিমা।
দিদিমা।
মানে এই কি জানি গো, কি গো,
সবাই শুনছেন তো ভিডিওটা? ভালো ভালো লাগলে
লাইক দিয়েন।
সে আর
লাইক দেন।
সে সুন্দর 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 দাদুর সে ভালোবাসে দিছ। হ্যাঁ, তো হ্যাঁ, সকলে মানে সবাই সুন্দরটাকেই মানে সবাই পছন্দ করে।
সবাই জানে
তো কালোটাকে মানে কালো হলো সবচেয়ে প্রিয়, কিন্তু আসলে সুন্দর মানুষকে সবাই কিন্তু ছোট বড় সবাই সুন্দরকে পছন্দ করে। তো গাইস আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তার সুন্দর মানুষকে দেখে পছন্দ হওয়ার কারণে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন না
এরম সুন্দর মানুষ পাইলে আরো এক দুইজন দেন যে লাগে।
দেন যে। তো সকলে ভালো থাকবেন।